আওয়ামী লীগ সরকারের আমলে নজিরবিহীন লুটপাটের কারণে দুর্বল হয়ে পড়া পাঁচ ইসলামী ব্যাংক একীভূতকরণ ও নতুন ব্যাংক গঠনের প্রস্তাব ইতোমধ্যে অনুমোদন দিয়েছে BangladeshBank, অর্থ মন্ত্রণালয় ও উপদেষ্টা পরিষদ। এখন আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেছে অর্থ মন্ত্রণালয়। একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা বেসরকারি খাতের পাঁচ ইসলামী ব্যাংকের নতুন নাম চূড়ান্ত করা হয়েছে সম্মিলিত ইসলামি ব্যাংক। এই নামেই নতুন ব্যাংক গঠন করা হবে। পাঁচটি ব্যাংকের সম্পদ ও দায় দেনা একত্রিত করে এই ব্যাংকের নামে হস্তান্তর করা হবে। নতুন ব্যাংক গঠনের প্রক্রিয়া ইতোমধ্যেই শুরু করেছে অর্থ মন্ত্রণালয়। সরকারের পক্ষে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ হবে এই ব্যাংকের মালিক। আগে সম্মিলিত ইসলামি ব্যাংক নামে ট্রেড লাইসেন্স নেওয়া হবে, তারপর যৌথ মূলধনী কোম্পানিজ ও ফার্মগুলো থেকে কোম্পানির নিবন্ধন নেওয়া হবে। তারপর ওই কোম্পানির নামে নতুন ব্যাংক ব্যবসার লাইসেন্স নেওয়ার জন্য কেন্দ্রীয় ব্যাংকে আবেদন করা হবে। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। ব্যাংকগুলো হচ্ছে First Security Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। এসব ব্যাংক এখন আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছে না, পাশাপাশি অন্যান্য দৈনন্দিন কার্যক্রমও চালাতে হিমশিম খাচ্ছে। এ কারণে পাঁচটি ব্যাংক একীভূত করে নতুন একটি বড় ইসলামী ব্যাংক গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাঁচ ব্যাংক একীভূত করার প্রক্রিয়া শুরুতে কেন্দ্রীয় ব্যাংক ইউনাইটেড ইসলামী ব্যাংক নাম রাখার প্রস্তাব করেছিল। উপদেষ্টা পরিষদের বৈঠকেও কেন্দ্রীয় ব্যাংক থেকে নতুন ব্যাংকের প্রস্তাবিত নাম হিসাবে এই নামই পাঠানো হয়েছিল। কিন্তু উপদেষ্টা পরিষদ ইউনাইটেড ইসলামী ব্যাংক নামের পাশাপাশি নতুন আরও একটি নাম প্রস্তাব করে, সম্মিলিত ইসলামি ব্যাংক। শেষ পর্যন্ত এই নামটিই চূড়ান্ত করা হয়েছে। সূত্র জানায়, নতুন ব্যাংক স্থাপন করতে হলে এখন কমপক্ষে পাঁচশো কোটি টাকার মূলধন লাগবে। কিন্তু প্রস্তাবিত নতুন ব্যাংকের মূলধন হবে অনেক বেশি। এর পরিশোধিত মূলধন হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ও অনুমোদিত মূলধন হবে চল্লিশ হাজার কোটি টাকা। মূলধনের দিক থেকে এটিই হবে সবচেয়ে বড় ব্যাংক। অন্য কোনো ব্যাংকের এত বেশি পরিশোধিত মূলধন নেই। এর মধ্যে সরকার থেকে দেওয়া হবে বিশ হাজার কোটি টাকা। এই অর্থের দশ হাজার কোটি টাকা নগদ আকারে ও বাকি দশ হাজার কোটি টাকা সুকুক বন্ড ছেড়ে বাজার থেকে সংগ্রহ করতে পারবে। বাকি পনেরো হাজার কোটি টাকার মধ্যে আমানত সুরক্ষা তহবিল ও কর্পোরেট আমানতকারীদের শেয়ার দেওয়ার মাধ্যমে সংগ্রহ করা হবে। তবে নতুন ব্যাংকের এই মূলধনের বড় অংশই ব্যয় করতে হবে আমানতকারীদের বকেয়া অর্থ পরিশোধের কাজে। এর মধ্যে দুই লাখ টাকা পর্যন্ত আমানতের অর্থ আমানত সুরক্ষা তহবিল থেকে সংগ্রহ করা হবে। বাকি আমানতের অর্থ পর্যায়ক্রমে দেওয়া হবে। কেন্দ্রীয় ব্যাংক আশা করছে, সাম্প্রতিক সময় ব্যাংক খাতে আমানত প্রবাহ বাড়তে শুরু করেছে। এ কারণে সরকারি মালিকানায় নতুন ব্যাংক হলে এতেও মানুষ নতুন করে আমানত রাখতে উৎসাহিত হবে। আমানত প্রবাহ বেড়ে গেলে ব্যাংকের তহবিলের কোনো ঘাটতি হবে না। এছাড়া প্রবাসীদের পাঠানো রেমিটেন্স সংগ্রহ বাড়ানোর জন্য ব্যাংক থেকে নানামুখী পদক্ষেপ নেওয়া হবে।